মানে যারা যারা এখন রাজনীতি করতেছেন তাদের কাউকে আপনার দলে আপনি আর দেখতে চান না?
না, কেউ কেউ দেখতে দেখতে মনে মনে করেন বেরো ধরে গেছে। আপনি বড় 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 যে কোনো দল আছে, দলের নাম শুনলে কয় কি এই দলের কথা বাদ দেন তো, আরেকজনকে এই এক দোষারোপ করতে, ওই এক দোষারোপ করতেছে।
হুম হুম হুম। আমি আমি রাইট, আমি এই ব্যাপারটা আপনার কাছে শুনতে চেয়েছিলাম যে আপনি যখন মানুষের কাছে ভোট চাইতে বা রাজনীতি করে যেটাকে জনসংযোগ আমরা বলি তখন গেছেন, তখন সবাই বলেছে যে Awami League, bnp, জাতীয় পার্টির কথা বাদ দেন, এখন আমরা মানে এরকম ভাবে কি বলেছেন?
হ্যাঁ, জনগণ করছে ভাই এদেরকে তো
কার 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 বিরুদ্ধে কার কার বিরুদ্ধে জনগণ বিরক্ত বেশি? Awami League, bnp?
জনগণ করছে Awami League বলেন, bnp বলেন, জাতীয় পার্টি, এদের মনে করে অনেক বছর দেখছে, করছে এদেরকে অনেক দেখলাম, বারে বারে এরা একই রকম কয়, ভোটের আগে খালি বড় বড় কথাবার্তা বলে, ভোট চলে গেলে কারো কোনো খবর রাখে না।
হুম হুম হুম
তো আমরা তো অনেক দেখলাম, আমাকে জীবনে কি করলো তারা, ভোট চলে গেলে তাদেরকে খোঁজ পাওয়া যায় না।
হুম হুম হুম
তাই আমরা নতুন কাউকে চাই যে নতুন নতুনটা কি করে।
হুম হুম
জনগণ মনে করে আমাদের এই দলগুলোর উপর একদম এতটাই রাগ যে নতুন কাউকে চাইতেছে।
হুম হুম
এই নতুনদের মধ্যে দেখেন যাকে খুঁজে পাইতেছে একটা কলার কাছেও দাঁড়াইতেছে, লোকদের তারই উপর কিন্তু হুমড়ি খেয়ে পড়তেছে, আমরা একই ভোট দেবো, এদেরকে আর মনে করেন সহ্যই হইতেছে না নতুন করে।
হুম মানে কলা গাছের উপমাটা কেন বললেন? মানে কলা গাছকেও ভোট দেওয়ার প্রসঙ্গটা কোত্থেকে আসলো? মানে আপনি কি এই ধরনের কোনো কথা শুনেছেন যে মানে মানুষ এরকম কথা বলছে যে এখন যদি এইসব দলের বিরুদ্ধে কলা গাছও দাঁড়ায় তাহলে তাকেও আমরা ভোট দিব?
হ্যাঁ, মানুষ জনগণ এই কথাগুলো বলছে, যেহেতু আমি জনগণের, আমি প্রতিটি এলাকায় ঘুরেছি, জনগণের পাশে গেছি, তারা কি বলে, আমি যে কথাগুলো বলতে সব জনগণের কথা বলতেছি, মানুষের মাঠ লেভেলে যে আমি যে কথাগুলো সবার মুখে শুনতে পেরেছি সেই কথাগুলো আপনাকে বলতেছি, লোকেরা এই কথাগুলো বলতেছে, এই কথাগুলো আমার না, জনগণের কথা এগুলো।
হুম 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 হুম
না, আমরা তো সবাই চাইতেছি আমরা নতুন কেউ আসুক, পরিবর্তন কেউ চাই, যেহেতু জনগণ তাদের উপরে একবার বিরক্ত, নতুন কেউ আসলে জনগণের দেশে হয়তো উন্নত হতে পারে।
আচ্ছা
আমার কথা আপনারা তো পঞ্চাশ বছর ধরে আপনারা দল করলেন, ছেড়ে দেন না, নতুন কেউ করুক।
আচ্ছা হুম হুম ওকে,
আপনারা ছেড়ে দেখেন, আপনারা তো দেশকে ভালোবাসেন, জনগণকে ভালোবাসেন, দেশ জনগণকে ভালোবাসে, ছেড়ে দেন না, নতুন কাউকে দেন না করার জন্য।
আমরা আচ্ছা আচ্ছা সেই নতুনদের মধ্যে আপনার মধ্যে কি এমন বিশেষত্ব আছে বা আপনার মধ্যে কি এমন বৈশিষ্ট্য আছে বা আপনার কি এমন গুণ আছে যার জন্য আসলে বাংলাদেশের মানুষ আপনাকে আইন প্রণেতা বা এমপি বা সংসদে বা প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাইবে? আপনার কাছে কি মনে হয়?
আমার সততা আছে, আমি মানুষের পাশে অল টাইম সত্য করে কথা বলতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি। মানুষ এখন মানুষ হলে দেয় ক্ষমতাবান লোক চায় না, জনগণ মনে করে মনে করে ক্যাডার চায় না, কোটি কোটি টাকার মালিক চায় না, মানুষ চায় যাদের সুখে দেবে, যাদের পাশে থাকতে পারবে, মানুষের সুখে মানুষের প্রতিটা মুহূর্তে তাকে খুঁজে পাবে, এই ধরনের লোক জনগণ চায়। মেলা এতদিন মেলা রকম দিয়ে দেখছে,
আপনি আপনি রাইট, আপনি মানুষের পাশে দাঁড়ান এই দাবি আপনি করছেন, কিন্তু আপনি মানুষের পাশে কিভাবে দাঁড়ান? মানে তাদেরকে অর্থ সাহায্য করেন?
অবশ্যই করি,
আপনার একুশ হাজার টাকা মাসিক আয় থেকে আপনি অর্থ সাহায্য করলে মানে এটা কিভাবে করা সম্ভব আমাদেরকে একটু বলবেন
হ্যাঁ করা সম্ভব।
কিভাবে সেটা বলেন তো একটু আমাদের।
আমার আমি যে সহযোগিতা করি, আমার সহযোগিতা হয় থাকে হয় একশো পরিবার, দুইশো পরিবার, পাঁচশো পরিবার, এর উপর আমার সহযোগিতা করার সাহস থাকে না।
হুম হুম
এই মধ্যে থেকে আমি করি, আমাকে মানে এক হলে আমি পাঁচ হাজার দশ হাজার পরিবারকে করি না।
আমি বলি একশো পরিবারকে একুশ হাজার টাকা মাসিক আয় থেকে সাহায্য করা সম্ভব? মানে আসেন আমরা একটা আসেন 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 আপনি আসেন আমরা মাসে একটা পরি মাসে মাসে একটা পরিবারকে আপনি কত টাকার সাহায্য করেন?
কেন দশ হাজার টাকা করা সম্ভব না? একটা দশ হাজার টাকা করা সম্ভব না?
একটা আমি তো বললাম আপনি হয়তো কাউকে এক হাজার টাকা দিছি, দুই হাজার টাকা দিছি, পাঁচশো টাকা দিছি, এইরকম করে কথা।
আসেন এক হাজার টাকা, আমরা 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 পাঁচশো টাকা ধরি। হ্যাঁ, আমরা পাঁচশো টাকা করে ধরলে আমরা যদি একশো পরিবারকে সাহায্য করতে চাই তাহলে আমাদের পঞ্চাশ হাজার টাকা দরকার হয় মাসে।
পাঁচশো টাকা করেই ধরি।
হুম, দরকার হয়
এই পঞ্চাশ হাজার টাকাটা আপনি কোথায়, হ্যাঁ পঞ্চাশ হাজার টাকাটা আপনি কোথায় পান?
ধরেন বিশ হাজার টাকা আমার ফান্ডের টাকা, তিরিশ হাজার টাকা মানুষের জনগণের টাকা। আপনার মধ্যে আপনি মধ্যে যারা বড় বিভিন্ন বিজনেসম্যান আছে সেই ওরা মনে করেন আলম সহযোগিতা কাজ করে, ধর দশ হাজার লাও, বিশ হাজার লাও, কি ভালো ওরা পাঁচ হাজার টাকা দেয়, এইরকম করে দেয়।
আপনার আর আমার মনে হয় যে আমার মনে হয় যে আমার মনে হয় যে জনাব হিরো আলম, আপনি যেহেতু রাজনীতিতে আসছেন এবং আমাদের মতো সাংবাদিকরা আপনাকে আরো অনেক প্রশ্ন করবে, আপনার আসলে মানে এই যে আপনার হিসাব এবং অ্যাকাউন্টেন্সি এই ব্যাপারগুলো আর একটু পরিষ্কার হওয়া দরকার, কারণ এখন আপনি পাবলিক পার্সন, আপনাকে আমরা এই প্রশ্ন করবোই, আপনাকে বিব্রত করার জন্য না। আপনি কারণ হচ্ছে আপনার একুশ হাজার টাকা মাসিক আয়ের মধ্যে, আমি একটু পরিষ্কার করি দর্শকদের জন্য, একুশ হাজার টাকা মাসিক আয়ের মধ্যে পঞ্চাশ হাজার টাকা আপনার সাহায্য করা এটি আসলে প্র্যাকটিক্যালি ইম্পসিবল। কারণ হচ্ছে যে আপনার সংসার চালানোর জন্য আপনার বিশ হাজার বা পনেরো হাজার টাকা তো আপনার দরকার আপনার খাওয়ার জন্য, সেই টাকা মানে একটি টাকাও লাগে না, একটি টাকাও লাগে না।
না, আমার সংসার করার মতো টাকা লাগে না, আমার সংসার করার টাকা লাগে না, না আমার একটু টাকা লাগে না। কৃষক সব কিছু আমাকে ঘরের আমরা এটা কেবল বিজনেস থেকে আসে, আমার সংসারে কোনো টাকা খরচা লাগে না।
কোত্থেকে আসে সেই টাকা? মানে ওই ব্যাপারগুলিও আমি সেই জন্য বলছি, আপনি একজন আপনার যে অ্যাকাউন্টেন্ট বা যিনি হিসাব বোঝেন তার সাথে একটু কথা বলতে, আপনার সংসার খরচ যে জায়গা থেকে আসে সেটা আপনার আয় আসলে, সেটাও আপনাকে একটু দেখাতে হবে। নাহলে পরবর্তীতে আমরা সাংবাদিকেরা, আপনি হয়তো রাজনৈতিক নেতা হয়ে আজকে এমপি, কালকে মিনিস্টার, পরশুদিন আরো বড় কেউ হতে পারেন, আমরা সাংবাদিক থেকে তো এই প্রশ্ন আপনাকে করবোই আর কি বিভিন্ন সময়, সেটা আপনি একটু লক্ষ্য রাখবেন, খেয়াল রাখবেন।
করেন, কোনো সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই, করতে পারেন আপনারা।
না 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 আমি তো আমি তো সমস্যা করার জন্য প্রশ্ন করতে চাচ্ছি না, আমি উত্তর চাচ্ছি, আপনাকে এই উত্তরগুলি দিতে হবে, সেই জন্য আমি আপনাকে
উত্তরও দিয়েছি, উত্তরও দিলাম। আমি বললাম আমার তো বিশ হাজার টাকা নিজের থেকে, তিরিশ হাজার টাকা আপনাদের মধ্যে কোনো কোনো যারা লোক আছে তারা সহযোগিতা করছে।
আপনি একুশ হাজার টাকা রোজগারের মধ্যে বিশ হাজার টাকা আপনি জনগণের জন্য দিয়ে দেন এবং তিরিশ হাজার টাকা অন্য মানুষ আপনাকে দেন, এই পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি পাঁচশো পরে
আমি তো প্রতি মাসে টাকা দেই, ধরেন তো প্রতি মাসেই তো আমি টাকা দেবো, জনগণের কিছু দিই না, যে কোনো দুর্যোগ যে কোনো প্রতি মাসে টাকাটা দিতেছি না,
হুম ও প্রতি মাসে দেন না, প্রতি মাসে দেন না, শুধু মানে কোন প্রতি মাসে দেন না, এরকম পাঁচশো পরিবার বা একশো পরিবার, এরকম একশো পরিবারকে আপনি সাহায্য করেন, ঠিক আছে,
প্রতি মাসে তো প্রতি মাসে তো দেন, যখন যে কোনো সমস্যা সেটা আমি দিই। আমি তো প্রতি মাসে বিশ হাজার টাকা আমি কথা আমি দেই না। হ্যাঁ, আমি তো প্রতি মাসে হঠাৎ ধরেন মনে করেন হঠাৎ করোনা হলো, একটা বন্যা হলো, কি আসলো, ঈদ আসলো, সান হলো, সেইটা আমি টাকা দিই। আমি তো প্রতি মাসে দেয় মনে করেন পয়সা, আপনি বলে নিয়ে একশো পরিবার পাঁচশো পরিবারকে প্রতি মাসে দিই, আমি তা তো দিই না।
ওকে, আচ্ছা ঠিক আছে। আমরা একটু ব্যারিস্টার nijhum মজুমদারের কাছে আসি। আমরা যখন জনাব হিরো আলমকে টাকার ব্যাপারটা, তার আয়ের ব্যাপারটা, তার সহযোগিতার ব্যাপারে প্রশ্ন করছিলাম, তখন দর্শকরা প্রশ্ন করছেন যে আমরা এমন প্রশ্ন পলিটিশিয়ানদের করি কিনা যে পলিটিশিয়ানরা আসলে শত শত অবৈধ কোটি টাকার মালিক হন। এবং আমরা আমি আমি করতে চাই, আমি আসলে রাজনীতিবিদ পাইলেই তার পেশা জিজ্ঞেস করি, বেশিরভাগ সময় পেশা পাই হচ্ছে জেলে, কৃষক, মজদুর, বিভিন্ন রকম এবং বিভিন্ন ব্যবসা, টুকটাক ব্যবসা অনেক শুনি। তো যাই হোক, আপনার কাছে একটু জানতে চাইবো যে ব্যারিস্টার nijhum Mojumder, আপনার কাছে কি মনে হয় যে বাংলাদেশে যারা ক্ষমতায় থাকছেন বা রাজনীতি করছেন তারা আসলে রাজনীতিটা করছেন তাদের দুর্নীতি হোক, তাদের ব্যবসা, যেই ব্যবসা আসলে প্রকাশ্যে বলতে পারেন না, সোজা কথা বাংলা ভাষায় টাকা কামানোর জন্য, আপনি আমার বক্তব্যের সাথে একমত কিনা? যারা রাজনীতি করছেন তারা টাকা কামানোর জন্য, দুর্নীতি করার জন্য এটাকে একটা খুঁটি হিসাবে ব্যবহার করছেন?
Not not necessarily. আমি যদি আপনাদেরকে একটু অনুমতি নেই, আমি এই প্রশ্নটার উত্তর দেওয়ার আগে আমি একটু দুটো কথা এখানে বলতে চাই, যদি আমাকে একটা মিনিট সময় দেন। সেটা হচ্ছে যে দেখেন, এই জায়গাতে দাঁড়িয়ে আমরা খুবই স্পষ্ট বুঝতে পারছি, মানে আমি অন্তত বুঝতে পারছি, আমি জানি না আপনি একমত হবেন কিনা, সেটা হচ্ছে হিরো আলম তার অর্থনৈতিক ব্যাপারে সম্পূর্ণভাবে আমাদেরকে অসৎ তথ্য দিয়েছেন। যেখানে আপনি টাকার অঙ্কটা কমিয়ে পাঁচশো টাকা করেছেন, উনি কিন্তু বলেছেন আমি মাঝে মধ্যে এক হাজার দেই বা দুই হাজার দেই। আমি যদি উনার কথাও ধরি তাহলে কিন্তু উনি যে বলেছেন যে ত্রিশ হাজার টাকা বাইরে কেউ দেয় সেটাও ধোপে টিকে না। যদি এক হাজার টাকাও ধরি তাহলে একশো পরিবারে এক লাখ টাকা যায়। এখন ত্রিশ হাজার টাকা যদি বাইরে থেকে আসে, উনি যদি বিশ হাজার টাকা দেয়, বাকি পঞ্চাশ হাজার টাকা কোত্থেকে আসে? এটা উনার হিসেবে। আপনি বরঞ্চ কমিয়ে এটাকে পাঁচশো করেছেন, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে উনি মিডিয়ার ভেতরে আজীবন বলে এসেছে ডিশ ব্যবসা তার, ডিশ ব্যবসা তার। আজকে আমার লাইফে আমি প্রথম শুনলাম ডিশ ব্যবসা তার বাবার। এই কিছুদিন আগে, মানে আমি যদি তার পার্সোনাল ব্যাপার, তার ওয়াইফ বলেছেন, মানে তার প্রাক্তন ওয়াইফ বলেছেন যে তিনি জি
না, ব্যারিস্টার মজুমদার, ব্যারিস্টার মজুমদার আমি একটু বলি, ব্যারিস্টার মজুমদার আমি একটু বলি, বাংলাদেশে অনেক রাজনীতিবিদকে আমি একটু বলি হিরো আলম, বাংলাদেশে অনেক রাজনীতিবিদকে আমি প্রশ্ন করে জেনেছি তাদের কাছে কিছুই নেই, কোনোটা তার বাবার আছে, কোনোটা তার স্ত্রীর নামে আছে, এরকম অনেকেই অনেকভাবে ব্যবসা করে থাকেন।
আচ্ছা
জনাব হিরো আলমের কেবল বিজনেসটা যদি তার বাবার নামে হয়, আপনি জানেন যে বাংলাদেশের অর্থনীতি বা ট্যাক্সের যে সিস্টেম, সেই সিস্টেমটা তার বাবার উপর অ্যাপ্লিকেবল, তার উপর অ্যাপ্লিকেবল না। তো সুতরাং এই ক্ষেত্রে আপনি সরাসরি বলে দিলেন যে তিনি অসত্যতা করেছেন, আমি এই বক্তব্যের সাথে একমত না।
আচ্ছা,
তিনি এমন অনেক কিছু আছে যেটা নাও বুঝতে পারেন এবং বুঝতে না পারা মানে তিনি তো তিনি তো জি
মানে আপনি এখনো পর্যন্ত যা বলেছেন,
বাবার ক্ষমতা কার?
জি
বাবার সম্পত্তি কার পারে? বাবার সম্পত্তি শোনেন, বাবার সম্পত্তি থাকে, তার ছেলে ছাড়া কে পায়? বাবার বাবার সম্পত্তি কে পায়?
রাইট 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 জনাব হিরো আলম, জনাব হিরো আলম, আমি আমরা আমরা একটু আমরা একটু ব্যারিস্টার জনাব হিরো আলম, জনাব হিরো আলম আমরা একটু ব্যারিস্টার মজুমদারকে শুনি, আমরা একটু ব্যারিস্টার মজুমদারকে শুনি।
ছেলে ছাড়া কে পায়? সেটা গেল। এবার আর একটা প্রশ্ন, দাঁড়ান এক মিনিট দাঁড়ান, এক উনি এই কথাটা বলে দাঁড়ান, আর একটা একটু দাঁড়ান, একটু আমি কথা বলতে দেন। উনি তো বলে প্রতি মাসে আর ওই পঞ্চাশ এক লাখ দুই হাজার টাকা দাও, তিন হাজার টাকা এক হাজার টাকা আমি বলছি, আমি কি বলছি প্রতি মাসে আমি দান করি? আপনি বারবার আমাকে এক একটা প্রশ্ন পেতে দেন না।
ওকে, আপনি না জনাব হিরো আলম ঠিক আছে, জনাব হিরো আলম আপনি একটু জনাব হিরো আলম, জনাব হিরো আলম, জনাব হিরো আলম,
আপনারা আপনি খালেদ ভাই আপনাকেও প্রশ্ন করতেছি এবং আপনি নিঝুম ভাইকেও প্রশ্ন করতেছি। আপনারা যে বড় বড় যে প্রশ্নগুলো আমাকে করতেছেন, কয়টা রাজ্যের খোঁজলে তাদের যারা কোটি কোটি টাকা, যারা এত গ্রাম আছে, তারাই যারা গ্রামের রিক্সাওয়ালা ছিল, ইয়ে ছিল, তারা আজকে কোটি কোটি মালিক টাকা আছে, তারা ঘুরতে গেল কেন?
আমি আমি না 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 জনাব জনাব হিরো আলম, জনাব হিরো আলম, জনাব হিরো আলম আমার কথা শোনেন, জনাব হিরো আলম আমার কথা শোনেন, আমার কথা শোনেন। আমি বাংলাদেশের সব রাজনীতিবিদদের প্রশ্ন করছি, সব রাজনীতিবিদদের। সুতরাং আমি যেটা বলতে চাই সেটা একটু শোনেন, সেটা হচ্ছে যে জনাব nijhum Mojumder উনি টাকার প্রশ্নটা আসলে না বুঝতে পারেন, সেটি না বলতে পারেন, সেটি তার ব্যাপার। তো আপনার কাছে একটু জানতে চাইবো যে অন্য রাজনীতিবিদদের ক্ষেত্রে রাজনীতিকে আসলে একটি খুঁটি হিসাবে ব্যবহার করে আমরা এটি দেখি কিনা। বিশেষ করে আপনাকে একটু আমি মনে করে দিতে চাই, দুই হাজার আট সালে যখন Awami League নির্বাচনে আসে তখন বলেছিল যে তার সকল এমপি সকল মিনিস্টারকে প্রতি বছর সম্পদের হিসাব পাবলিক করা হবে, যেটি আসলে করা হয় নাই। আমরা ইলেকশন টু ইলেকশন হলফনামা বিবেচনা করে সেটি দেখি। জনাব nijhum Mojumder,
আমার কাছে মনে হচ্ছে যে it's not necessary যে সব রাজনীতিবিদরাই তাদের দুর্নীতির জন্য বা তাকে এটা একটা খুঁটি হিসেবে ব্যবহার করে। হয়তোবা হয়তোবা না, আমি মোটামুটি আমার আমার অন্তত পক্ষে যা মানে পত্র পত্রিকা, রিপোর্ট, টিভি মোটামুটি এগুলোর উপরেই বেশ করে কথা বলছি এবং প্রতি বছর বছর যখন ইলেকশনের সময় দেখি আমার কাছে মনে হচ্ছে ইয়েস দুর্নীতি আছে, অনেকে সেটা দুর্নীতি হিসেবে ব্যবহার করে।
ইলেকশনের আগে পরে আসলে নানাভাবেই আসলে এমপি যারা হচ্ছেন বা যারা হয়েছেন তাদেরকে বিশ্লেষণ করেন। আপনি কি দুই হাজার আট সালে যারা Awami League এর এমপি হয়েছেন, তারপরে দুই হাজার চোদ্দ সালে যারা হয়েছেন, দুই হাজার আঠারো সালে যারা হয়েছেন, তারা আসলে নির্বাচনে হলফনামা জমা দেন। আপনি কি তাদের হলফনামা বিশ্লেষণ করে দেখেছেন যে দুই হাজার আট সালে তাদের সম্পদ কত ছিল, চোদ্দতে কত হয়েছে, আঠারোতে কত হয়েছে, বেশিরভাগের কত হয়েছে? আপনি বেশিরভাগের
না, আমি না, আমি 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 এইটার উপরে বেস করে এখন পর্যন্ত কোনো কাজ করিনি। যদি কাজ করি দেন আমি বলবো। ডেফিনেটলি আমি এটা স্বীকার করতে আমি স্বীকার করছি যে এইটার উপরে আমি কোনো কাজ করিনি না।
আচ্ছা, আপনার কি কোনো কখনো কৌতূহল হয়েছে যে Awami League এর এমপিদের সম্পদ বাড়ছে কিনা, বাড়লে আমি দেখি কত বেড়েছে?
আপনি আপনি না না শুধু Awami League কেন, এখানে তো এমপি অনেক দলের আছে। আমি শুধুমাত্র Awami League এর কথা কেন কেন Awami League ছাড়া এমপি থাকবে না?
Awami League এর তো ছাড়া তো আর এমপি নাই, Awami League ছাড়া তো আর এমপি নাই,
Awami League ছাড়া কেন Awami League ছাড়া এমপি থাকবে না? জাতীয় পার্টির আছে।
সুডো Awami League, জাতীয় পার্টি সুডো Awami League
তারপরে আমি যদি আমি যদি টু থাউজেন্ড এইট থেকে ধরি, <laughs> সো কেন জোটে আছে বলে?
না মানে আচ্ছা ঠিক আছে, জাতীয় পার্টি আছে, যাক বাদ দিন।
মানে আপনি একটা একজন একজন আপনি এক একটা রাজনৈতিক দল শুধুমাত্র একটা জোটে আছে বলে তাকে সম্পূর্ণভাবে তাকে Awami League বানিয়ে দেওয়াটা, এইটাকে কি আমি খুবই রেশনাল চিন্তা বলবো?
না সেই জন্য না, সেই জন্য না, ওই দলের ওই দলের নেতা যখন বিরোধী দলের নেতা ছিলেন, ওই দলের নেতা যখন বিরোধী দলের নেতা ছিলেন, তিনি সরকারি দলের নেতার কাছে প্রার্থনা করেছেন বা আহ্বান করেছেন যে আমাদের দলটাকে একটু দেখে রাখবেন। সেজন্য আর এটাকে আমি আর মানে আলাদা দল বলাটা আমার জন্য একটু কঠিন।
ওয়েল
তা আপনি যখন বলছেন তখন বললাম আর কি, আপনি যখন বলছেন আমি বললাম আর কি, আলাদা দল, ঠিক আছে, জাতীয় পার্টি, জাতীয় পার্টি আলাদা দল।
না, আমি এভাবে বলতে চাই না। না ঠিক আছে, না ঠিক আছে, আপনি এটা বলতে পারেন, কিন্তু আমি আসলে এইভাবে ভাবি না। আমার কাছে মনে হচ্ছে যে না, আমার অবশ্যই জাতীয় পার্টি আলাদা পার্টি, জাসদ আছে, জাতীয় পার্টি আছে, ছোট হোক বড় হোক, bnp র মধ্যে এখন যে আমি কল্যাণ পার্টিকেও বলি যে উনি তো bnp, তাহলে তো হবে না। কল্যাণ পার্টি কল্যাণ পার্টি, একজন থাকুক বা দুজন থাকুক।
ওকে, রাইট।
তারপরে ধরেন তারপর ধরেন এমনও এমনও পার্টি আছে যারা হয়তো রেজিস্ট্রেশনই এখনো পর্যন্ত হয়নি, আমি যদি তাদেরকেও কাউন্ট করি, দেখেন এইটার উপরে যেহেতু কাজ করিনি আমি বলতে পারবো না, তবে যদি যেহেতু আপনি আজকে এই প্রসঙ্গটা উঠিয়েছেন, এটা একটা দারুণ টপিক, আমার মনে হয় কাজ করা যেতে পারে,
দর্শকদের মধ্যে একটা অংশ একটু জানতে চাইছেন যে আপনার কি ইউটিউব থেকেও মাসে আয় হয়?
ইউটিউব থেকে?
হ্যাঁ, ইউটিউব বা অন্য কোনো সোশ্যাল মিডিয়াম থেকে আপনার মাসে আয় হয়?
হ্যাঁ হ্যাঁ, ইউটিউব থেকে দান করি।
ফেসবুক, ইউটিউব থেকে, ফেসবুক থেকে বা টিকটক থেকে কোনো আয় হয় আপনার মাসে?
না না, ইউটিউব থেকে পাই।
ইউটিউব থেকে টাকা হয়। তো সেই বাংলাদেশের সিস্টেম কি, সে টাকা ডিক্লেয়ার করার হিসাব আছে? না, নাই।
এই টাকা থেকে আমাদের ট্যাক্স দেওয়া লাগে না, সরকার তো ট্যাক্স কাটাইলে আমাদের টাকা দেয়।
করতে হবে।
ওকে, আচ্ছা, ঠিক আছে, আমি আপনার কাছে অনুরোধ করবো যে আপনি এই ব্যাপারগুলি আরেকটু আপনি ভেবে দেখবেন।